বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, Master Agro and Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রথমে জানাই রমজানুল মোবারক। আজকে রমজান মাসের রমজানের পঞ্চম রোজা চলছে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার এখানে যে বিশেষ করে ব্রয়লার মুরগির যে অংশটুকু আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, নিচে একটা উপরে একটা, এভাবে আমার শেড আছে মোট চারটা। এর মধ্যে আমি আপনাদেরকে সবগুলা দেখাবো। আর এই মুরগির বয়স হচ্ছে আজকে মাত্র 21 দিন, মাত্র 21 দিন। আলহামদুলিল্লাহ এখন প্রায় 1 কেজি 700 থেকে 1 কেজি 800, ইনশাল্লাহ অনেকটা ভালো গ্রো করেছে। আর এই গ্রো করার পেছনে যে সবচেয়ে বড় যে বিষয়টা, যার সবচেয়ে বড় অবদান, সেই অবদানটা নিয়ে আজকে আপনাদের সামনে সামান্য কিছু আলোচনা করব। সেটা হচ্ছে কি, আমি যে বিষয়টা নিয়ে আপনাদেরকে প্রথমে বলতে চাই যে আমাদের এই অতি কম সময়ের মধ্যে এত গ্রো হওয়ার পেছনে সবচেয়ে বড় যে অবদানটা, সেটা হচ্ছে যে ফার্মেন্টেশন। আপনারা নিশ্চয়ই জানেন ফার্মেন্টেশন এমন একটা মেডিসিন, যে মেডিসিনটার কারণে প্রথমত এটা রোগবালাই হয় না বললেই চলে, একেবারে রোগবালাই হয় না বললেই চলে। আর এটা এতটাই স্ট্রং হয় যা আমাদের এই লেয়ার মুরগি কিংবা কক মুরগি যেমনটা স্ট্রং হয়, ঠিক এমনটা স্ট্রং হয় এই ব্রয়লার মুরগির এই বিষয়টা। তো যাই হোক, আমি আপনাদেরকে যে বিষয়টা আমি ক্লিয়ার করার জন্য বলছি, এক নম্বরে এটা থেকে আপনাদের রোগবালাই কম হয়, হ্যাঁ, যার কারণে আপনার ওজন বৃদ্ধি হয় বেশি, আর তাছাড়া অল্প দিনে খুব বেশি ওয়েট আসে, এবং এটা খুবই অ্যান্টিবায়োটিক মুক্ত বলা যায়। কেমন? আপনি শুধুমাত্র নাভি শুকানোর জন্য শুধুমাত্র অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। প্রথম যে 5 দিন বা 7 দিন এই নাভি শুকানোর জন্য যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা, এই মুরগিগুলা মূলত যে ফার্মেন্টেশন ব্যবহার করার কারণে এই মুরগিগুলার যে বিষয়টা আমাদের সবচেয়ে বেশি নজরে আসছে, যা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর তাছাড়া সবচেয়ে বেশি যে আসছে সেটা হচ্ছে অল্প সময়ে খুব বেশি গ্রো হয়, ওজনে ভালো হয়, এবং এটাতে রোগ বালাই হয় না। আর যে খাবারটা খাচ্ছে এই খাবারটা খুব সুন্দর একটা মানে হজম হচ্ছে এবং বদহজম নাই বললেই চলে। আর এই পর্যন্ত বদহজমের কোনো বালাই আমরা দেখতে পাইনি। তো যাই হোক, এটা খুব সুন্দরভাবে খুব কম সময়ে এটা গ্রো করবে এবং ওজনে খুব ভালো পারফরমেন্স দেবে। আর তাছাড়া যারা আপনারা প্রত্যেকটা খামারে আমি মনে করি এই ফার্মেন্টেশনটা ব্যবহার করা খুবই প্রয়োজনীয়, এই জন্য যে খাবার খুবই কম লাগে, ওজনে খুব ভালো আসে এবং কম সময়ের মধ্যে এটা সেলের উপযোগী হয়ে যায়। তো যাই হোক দর্শক মন্ডলী, আজকে আপনাদের সামনে এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই আমি আপনাদের সামনে হাজির হয়েছিলাম। যাই হোক, আপনাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী নিত্য নতুন আপডেটকৃত ভিডিওগুলো দেখতে পাবেন খুব সহজে আপনার ইনবক্সে। Thank you very much. সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।